কোনটি কিডনি ফেইলরের অন্যতম কারণ? অপশনস: এ লেবু খাওয়া, বি মাংস খাওয়া, সি গরম পানি খাওয়া, ডি দীর্ঘদিন পানি না খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, দীর্ঘদিন পানি না খাওয়া। কোন অভ্যাস শরীরে রক্ত স্বল্পতা তৈরি করতে পারে? অপশনস: এ ডিম খাওয়া, বি কলা খাওয়া, সি শাকসবজি খাওয়া, ডি আয়রন ঘাটতি খাবার খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, আয়রন ঘাটতি খাবার খাওয়া। কোন অভ্যাস মানসিক রোগের ঝুঁকি বাড়ায়? অপশনস: এ শপিং করা, বি নীরব থাকা, সি ব্যায়াম করা, ডি সামাজিক বিচ্ছিন্নতা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, সামাজিক বিচ্ছিন্নতা। কোন অভ্যাস স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে? অপশনস: এ যোগব্যায়াম, বি সুষম খাবার, সি প্রতিদিন হাঁটা, ডি অতিরিক্ত লবণ খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন ডি, অতিরিক্ত লবণ খাওয়া। কোন অভ্যাস ডায়রিয়ার কারণ হতে পারে? অপশনস: এ ঠান্ডা দুধ খাওয়া, বি ঘরে তৈরি খাবার, সি বাসি খাবার খাওয়া, ডি ফোটানো পানি পান করা। এর সঠিক উত্তরটি হল অপশন সি, বাসি খাবার খাওয়া। কোন অভ্যাস পেটে কৃমির সৃষ্টি করতে পারে? অপশনস: এ হাত না ধুয়ে খাওয়া, বি অতিরিক্ত সবজি খাওয়া, সি নিয়মিত গোসল না করা, ডি রান্না ছাড়া খাবার খাওয়া। এর সঠিক উত্তরটি হল অপশন এ, হাত না ধুয়ে খাওয়া। কোন খাবার পিম্পল বা ব্রণের কারণ হতে পারে? অপশনস: এ টক খাওয়া, বি মিষ্টি খাওয়া, সি পানি খাওয়া, ডি অতিরিক্ত চকলেট। এর সঠিক উত্তরটি হল অপশন ডি অতিরিক্ত চকলেট। কোন অভ্যাস হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়? অপশনস: এ ফল না খাওয়া, বি পানি না খাওয়া, সি সকালে না হাঁটা, ডি অতিরিক্ত চাপ ও দুশ্চিন্তা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি অতিরিক্ত চাপ ও দুশ্চিন্তা। কোনটি নিয়মিত করলে চোখে চশমা লাগতে পারে? অপশনস: এ সবুজ গাছ দেখা, বি দূরবর্তী দৃষ্টি দেওয়া, সি রঙিন কাগজে লেখা, ডি অন্ধকারে মোবাইল দেখা। এর সঠিক উত্তরটি হল অপশন ডি অন্ধকারে মোবাইল দেখা। কোন খাবার অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য হয়? অপশনস: এ ডাল, বি আম, সি চিজ, ডি সবজি। এর সঠিক উত্তরটি হল অপশন সি চিজ। কোনটি বেশি খেলে বদহজম হয়? অপশনস: এ ডিম, বি শাক, সি সেদ্ধ ভাত, ডি মশলাদার খাবার। সঠিক উত্তরটি জানার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। কোনটি বেশি খেলে বদহজম হয়? এর সঠিক উত্তরটি হল অপশন ডি মশলাদার খাবার।